এবার দেখো এই যে আমরা প্রিজমটা নিয়েছি, এর কিন্তু এই সামনের দিক থেকে আলো ফেললে এটা কিন্তু পাস হয়ে চলে যাবে। এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো প্রতিফলিত রশ্মি আসছে, আর এটা কিন্তু প্রতিসৃত রশ্মি বা প্রতিসরণ রশ্মি কিন্তু এপার থেকে বের হচ্ছে। ঠিক একইভাবে আমরা যদি এই পাশ থেকে ফেলি তখন কিন্তু পুরো ঘটনাটা চেঞ্জ হয়ে যাবে, আর এটাকেই বলা হয় কিন্তু আলোর পূর্ণ প্রতিফলন। দেখতেই পাচ্ছ এখানে পুরো আলোটা কিন্তু প্রতিফলিত হচ্ছে। Hi hello student, hello everyone. So now আজকে এই যে পুরো ঘটনাটা তোমরা দেখলে, এটাকেই বলা হয় কিন্তু অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এবার দেখো আলো হচ্ছে সাধারণত যে কোনো হচ্ছে মাধ্যমের মধ্যে থেকে যাওয়ার সময় তার মধ্যে দুটো ঘটনা ঘটে, এক হচ্ছে প্রতিসরণ আর দুই হচ্ছে প্রতিফলন। এবার যদি বলা হয় প্রতিফলন কি আর প্রতিসরণ কি, তাহলে দেখো প্রতিফলন হচ্ছে যখন আলো কোনো একটি তলের উপর যখন পড়ছে বা কোনো একটি মাধ্যম থেকে যখন যাচ্ছে, তখন দুটো মাধ্যম যেখানে মিশছে, এরকম আমি বাইরে থেকে যখন আলো দিচ্ছি তখন কি সেটা বায়ু মাধ্যম থেকে যাচ্ছে, গিয়ে পড়ছে কোথায়? কাচের উপরে। তাহলে এই কাঁচ আর বায়ুর মাঝামাঝি যে মাধ্যমটা ঠিক সেই জায়গায়, বা যখন কাচের উপর পড়ছে ঠিক সেই জায়গায় পড়ার পর কিন্তু আলোর কিছুটা হচ্ছে আবার আগের মাধ্যমে ফিরে আসে, এটাকে বলা হয় কিন্তু প্রতিফলন। আর এই মূল আলোরই কিন্তু কিছুটা অংশ আবার এই কাচকে ভেদ করেই কিন্তু তার ভেতর দিয়ে চলে যাচ্ছে, এটাকেই বলা হয় প্রতিসরণ। এবার প্রথমে যে ঘটনাটা তোমরা দেখলে সেটা কিভাবে হয় এবং কেন হয় সেই পুরোটা জানতে গেলে এইবার তোমাকে এক এক করে পুরো জিনিসগুলো দেখে যেতে হবে। তো দেখো আলো যখন আমরা এই সামনের দিকে তল থেকে ফেলছি তখন কিন্তু এই দুটো হচ্ছে প্রতিফলন হচ্ছে আর এদিকে প্রতিসরণ ঘটছে, কিন্তু যখনই আমরা এর কোণটাকে চেঞ্জ করলাম, এই তলে নিয়ে আসলাম, তখন কিন্তু দেখো এই আলোটা যে এই পথে যাচ্ছে, যাওয়ার পরে এই পথে আসছে, কিন্তু এখানে কিন্তু আলোর কোনো প্রতিসরণ ঘটছে না, এটা তোমরা লক্ষ্য করছো। দেখো আমি হাত দিই বা এখানে কিন্তু পেজের মধ্যেও কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রতিফলন হওয়ার পর এখান থেকে কিন্তু আলোর ম্যাক্সিমামটা বের হচ্ছে। আবার এখান থেকেও কিছুটা প্রতিফলন হয়ে এখানে আসছে, এসে ধাক্কা খেয়ে আবার এই তল থেকে বেরোচ্ছে যেখান থেকে ঠিক এন্টার করেছিল, কিন্তু কোনোটাই কিন্তু প্রতিসরণ ঘটছে না, এখানে পুরোটাই প্রতিফলন ঘটছে। আর এই ঘটনাকেই বলা হয় আলোর পূর্ণ প্রতিফলন। তো দেখো এবার আমরা এটা নিয়ে দেখতে পারি, তো এখানেও আমরা হচ্ছে এক পাশ থেকে আলো ফেলছি এবং এখানে কিন্তু আলোর দেখো পূর্ণ প্রতিফলন ঘটছে, যে আলোটা প্রবেশ করছে তার সেটা এখান থেকে বেরোচ্ছে না একটু, ঠিক আছে, এবং সেটা কিন্তু এখান থেকে এই যে পথ তোমরা দেখতে পাচ্ছ গিয়ে এখান থেকে প্রতিফলন, দেখো লাস্টে এখানে প্রতিফলিত হচ্ছে হয়ে কিন্তু এখান থেকে বেরোচ্ছে, কিন্তু এর কোনো রকম হচ্ছে প্রতিসরণ ঘটছে না, দেখতে পাচ্ছ। তো দেখো এখানে আরো একটা ঘটনা তোমরা লক্ষ্য করো, এখানে যখন হচ্ছে আলোর প্রথমে শুধুমাত্র প্রতিফলন হলো, এখানে দেখো প্রতিফলিত রশ্মির যে তীব্রতা সেটা কিন্তু খুব একটা বেশি নয়, দেখতেই পাচ্ছ। ওকে, এবার এই ঘটনায় যখন হচ্ছে পূর্ণ প্রতিফলন হয় তখন লক্ষ্য করো, এইটা হচ্ছে লক্ষ্য করো, দেখো যখন পূর্ণ প্রতিফলন হচ্ছে তখন সেই রশ্মির তীব্রতা দেখো। তো দেখো এমনটা হওয়ার কারণটা কি, কারণ হচ্ছে সিম্পল, এখানে যে আলোটা যাচ্ছে সেটা কিন্তু দুটো ভাগে ভাগ হচ্ছে এবং তার দুটো হচ্ছে প্রতিফলিত হচ্ছে এবং একটা প্রতিসরিত হচ্ছে, কিন্তু যখন এটা হচ্ছে পূর্ণ প্রতিফলন ঘটছে তখন তার কোনো প্রতিসরণ হচ্ছে না, পুরোটাই একটাই জায়গায় হচ্ছে প্রতিফলন ঘটছে, দেখতে পাচ্ছ। যে কারণেই কিন্তু পুরো আলোটাই যেহেতু এর মধ্যে একটা দিকে এসে বের হচ্ছে, তাই আমরা বলতে পারি যে এখানে কিন্তু এর তীব্রতা স্বাভাবিকভাবে অনেক বেশি থাকবে।